আজকে আমি চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানির বাই পাক্কি বিরিয়ানি রান্না করব। পাক্কি বিরিয়ানিকে কাচ্চি বিরিয়ানির বাই বলছে এই জন্য যে কাচ্চি বিরিয়ানির মধ্যে যে প্রসেসগুলোকে ফলো করা হয়, এখানে সেই প্রসেসগুলো ফলো করা হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমার আইডি থেকে দেখলে আমার আইডিটাকে ফলো করে দিবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এটা আমি পেঁয়াজ বেরেস্তা সবাই করতে পারেন। তো দেশি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, একটুখানি লবণ আর ফুড কালার দিয়ে খুব সুন্দর করে আমি আলুটাকে এই তেলটার মধ্যেই ভেজে নেবো। এক্সট্রা কোনো তেল দিব না, জাস্ট এই তেলটার মধ্যে পুরো রান্নাটা শেষ করব। এই জন্য ফার্স্টে একটুখানি বেশি তেল নিয়ে নিয়েছি। আলু বাছতে বাছতে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আলুগুলোকে তুলে নিব। এই ফাঁকে একটা মশলা বানিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা, পোস্ত, কাঁচামরিচ, বড় এলাচ আর একটুখানি জয়ত্রী আর জয়ফল একসাথে বেটে নিব। তো এটার সাথে কিন্তু বাদামটাও আপনারা বেটে নেবেন। তো আমি বাদামটা বাটতে ভুলে গিয়েছিলাম। আর এই তো চিকেনগুলোকে আমি ভেজে নিব। চিকেনের মধ্যে লবণ, টক দই, একটুখানি আদা, একটুখানি রসুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। এখন ঢাকনা দিতে হবে না, জাস্ট উলট পালট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখন আমি এই চিকেনের মধ্যে কিছু এক্সট্রা মশলা ইউজ করব। ওই তো বাটির মধ্যে মশলা রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা এগুলি দিয়ে দিব। তো সব কিছু দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিব। আর এই তো মশলাটা বেটে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দিয়েছি। আর 3 ধরনের বাদাম নিয়েছি, কাজু, পেস্তা আর নর্মাল বাদাম। আপনারা ওই যে মশলা বানিয়েছিলাম ফার্স্টে, ওইটার সাথে বাটবেন। আমি আসলে বাটতে ভুলে গিয়েছিলাম, পরে আমি বেটে অ্যাড করেছি। তো এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর একটুখানি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম সব মশলা দেওয়ার পরে, যাতে খুব সুন্দরভাবে সব কিছু কষিয়ে যায়। এখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখন ধনে গুঁড়া, জিরা গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। একে একে আমি সব স্টেপ বাই স্টেপ সব মশলা দিয়ে দিব। তো আমি এখন আর ঢাকনা দিব না, জাস্ট নাড়তে নাড়তে এগুলোকে আমি একটু কুক করে নিব। তো দই দিয়ে, দুধ দিয়ে দিয়েছি আমি, জাল করা দুধ, আর দিয়েছি টমেটো কেচাপ। আর যে মশলাটা দিলাম এটা হলো কাচ্চি বিরিয়ানির মশলা। আর লবণ আপনার পরিমাণ মতো দিবেন। আর একটুখানি চিনি দিয়েছি 1 চা চামচ পরিমাণ। তো এই তো হয়ে গেল, এই শুকনো শুকনো হয়ে গেল। তেলটা যখন ছেড়ে দিবে তখন আপনারা মানে চিকেনটাকে উঠিয়ে নেবেন, তেলটা থেকে যাবে। এই তেলের মধ্যে বাকি রান্নাটা করবে। একটুখানি আদা রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা আর পোলাওয়ের চাল 2 কাপ আর একটু মানে শাহি জিরা একসাথে করে ভেজে নিব। আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটাও দিয়ে শন শন যখন আওয়াজ হবে বাজতে বাজতে তখন গরম পানি দিব। 2 কাপ চালের জন্য আমি 4 কাপ গরম পানি দিয়েছি, এই পানিতে হয়ে যাবে। পানি যখন শুকিয়ে যাবে অর্ধেক পোলাও আমি তুলে নিব, রাইসটাকে তুলে নিব লেয়ারিং করার জন্য। তো আমি 3টা লেয়ারিং করবো, আপনারা দেখে নেন কীভাবে আমি লেয়ারিংটা করছি। সব কিছুকে আমি সাজিয়ে দিব। প্রথম লেয়ারে কিন্তু একটুখানি কেওড়া ওয়াটার দিয়েছি, পরবর্তীতে আমি আরেকটুখানি কেওড়া ওয়াটার দিব। এটা মানে ধাপে ধাপে করলে ভালো হয়। এই আর যতটুকুন মশলা টশলা সব কিছু আছে সব দিয়ে দিব আমি। আর কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর আলু বোখারা দিয়েছি। এখন আলু যে মেখেছিলাম একটুখানি ফুড কালার ছিল, এটা দিয়ে দিব। আর এই তো কাঠি দিয়ে ছিদ্র করে দিব যাতে নিচের বাষ্পটা উপরে উঠতে পারে। তো এখন সব কিছু আমার দেওয়া শেষ। একটুখানি কেওড়া জল আর ঘি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। দিয়ে 15 মিনিটের জন্য এটাকে আমি দমে রাখবো, তারপর কিন্তু খাওয়ার জন্য একদম রেডি।